সিরিয়ার মধ্যাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ১৪ জন নিহত ও ৪৩ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে ৩ জন বেসামরিক নাগরিক। রবিবার রাতে মাসিয়াফের কাছে হামলার এই ঘটনা ঘটে। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা সোমবার এ তথ্য জানিয়েছে। ২০১১ সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত সিরিয়ায় কয়েকশো হামলা চালিয়েছে israel. ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোকে লক্ষ্য করে এসব হামলা চালায় তারা। তবে এ বিষয়ে এখনও মুখ খোলেনি IDF।
রবিবার স্থানীয় সময় রাত ৮টা ৩০ মিনিটের দিকে সিরিয়ার মধ্যাঞ্চলের বেশ কিছু সামরিক স্থাপনা লক্ষ্য করে israel বিমান হামলা চালিয়েছে। এক সামরিক সূত্রে বরাত দিয়ে সোমবার এই তথ্য জানিয়েছে সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা। হাসপাতাল সূত্রের উদ্ধৃতি দিয়ে বার্তা সংস্থা সানা আরও জানায়, দেশটির হামা গভর্নরেটের মাসিয়াফের কাছে ওই হামলায় অন্তত ১৪ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও ৪৩ জন। আহতদের মধ্যে ৬ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। তবে এই হামলার প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কোনো মন্তব্য করেনি IDF। ২০১১ সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত সিরিয়ায় কয়েকশো হামলা চালিয়েছে israel. বিশেষ করে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোকে লক্ষ্য করে এসব হামলা চালায় তারা। সবশেষ এ হামলায় ওই এলাকার সামরিক স্থাপনাগুলো ধ্বংস করা হয়েছে বলে জানায় ব্রিটেন ভিত্তিক Syrian Observatory for Human Rights. এক বিবৃতিতে Syrian Observatory for Human Rights বলেছে, মাসিয়াফের বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্রে ভয়াবহ ১৩টি বিস্ফোরণের ঘটনা ঘটে। ইরানপন্থী গ্রুপগুলোর সদস্য এবং অস্ত্র তৈরির বিশেষজ্ঞরা এই এলাকায় উপস্থিত ছিলেন। সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কয়েকটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র প্রতিহত ও গুলি করে ভূপাতিত করতে সক্ষম হয়। গত বছরের ৭ অক্টোবর gaza য় হামাস ও israel যুদ্ধ শুরুর পর থেকে তেল আবিব সিরিয়ায় বিমান হামলা জোরদার করে। সানা জানিয়েছে, হামলায় মাসিয়াফের ওয়াদি আল বুন মহাসড়কও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন দমকল কর্মীরা।
বিনা উস্কানিতে টার্কিশ আমেরিকান অধিকার কর্মী আয়শানুর এইগিকে গুলি করে হত্যা করেছে IDF। এক প্রত্যক্ষদর্শীর এমন বক্তব্যের পর এই হত্যাকাণ্ডের স্বাধীন তদন্তের দাবি জানিয়েছে আয়েশার পরিবার। এইগির সহপাঠীরাও দোষীদের জবাবদিহিতা নিশ্চিতের দাবি জানিয়েছেন। একের পর এক আমেরিকার নাগরিক হত্যার পরও প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন জানতে চাইলে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, বিষয়টা জাস্টিস ডিপার্টমেন্টের এখতিয়ার।
অধিকৃত ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত টার্কিশ আমেরিকান আয়শানুর এইগির জানাজা সম্পন্ন হয়েছে। ওয়েস্ট ব্যাংকের নাবলুসে সোমবার তাঁর জানাজা শেষে জানাজায় অংশ নেওয়া মুসল্লিরা বিক্ষোভ করেন।
এইগির মৃত্যুর জন্য আমেরিকাকে দায়ী করে স্লোগান দেন তারা। এইগিকে টার্কির পূর্ব উপকূলীয় এলাকার আইদিন প্রদেশের দিদিমে দাফন করা হবে বলে পারিবারিক সূত্রে জানা গেছে। ইসরায়েলি অধিকারকর্মী জনাথন পলাক জানান, ঘটনার দিন তিনি সেখানে উপস্থিত ছিলেন। তিনি অভিযোগ করেন, বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়ার পর পরিস্থিতি যখন পুরোপুরি শান্ত ছিল, তখন IDF সদস্যরা বিনা উস্কানিতে গুলি ছুটতে শুরু করে। সাহায্যের আর্তনাদ লক্ষ্য করে এগিয়ে গিয়ে এইগিকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখার কথা জানান পলাক। তিনি দাবি করেন, এইগিকে হত্যার উদ্দেশ্যেই গুলি করা হয়েছিল। এদিকে এইগির পরিবারের পক্ষ থেকে হোয়াইট হাউসের কাছে এই ঘটনার স্বাধীন তদন্তের দাবি জানানো হয়েছে। ওয়াশিংটন ইউনিভার্সিটি সিয়াটলের শিক্ষার্থী এইগির সহপাঠী জুলিয়েট মাজিদ বলছেন, আমেরিকার একজন নাগরিক, মুসলিম কমিউনিটির একজন সদস্য এইগির নিহত হওয়ার ঘটনার তদন্ত israel করুক তা তিনি চান না। বাইডেন প্রশাসনের প্রতি এই ঘটনার তদন্ত করে দোষীদের জবাবদিহিতা নিশ্চিতের আহ্বান জানান জুলিয়েট। অন্যদিকে আমেরিকা একজন নাগরিক ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হওয়ার ঘটনার তদন্তে বাইডেন প্রশাসন কোনো পদক্ষেপ কেন নিচ্ছে না জানতে চাইলে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, এই ধরনের পদক্ষেপ নেওয়ার এখতিয়ার স্টেট ডিপার্টমেন্টের নেই। জাস্টিস ডিপার্টমেন্ট এই বিষয়ে পদক্ষেপ নিতে পারে বলেও জানান তিনি।
স্পেনে আশ্রয় পাওয়ার পর দেশের গণতন্ত্রের জন্য লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা করেছেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় প্রার্থী এডমুন্ডো গনসালেস। গনসালেসের প্রেস টিমের মাধ্যমে প্রচারিত এক অডিও বার্তায় এই অঙ্গীকার জানান তিনি। লম্বা সময় ভেনেজুয়েলায় আত্মগোপনে থাকার পর রবিবার স্ত্রীসহ মাদ্রিদের তোরেহন সামরিক বিমান ঘাঁটিতে পৌঁছান গনসালেস।
২৮ জুলাই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচনে নিকোলাস মাদুরো জয়লাভ করেন। মাদুরোর বিতর্কিত বিজয়ে বিরোধী দলীয় প্রার্থী এডমুন্ডো গঞ্জালেস সহ বিরোধিতা করে আন্তর্জাতিক সম্প্রদায়। মাদুরোর জয়লাভের পর আত্মগোপনে যান গঞ্জালেস। শনিবার দেশ ছাড়ার আগে তার বিরুদ্ধে নির্বাচনের ফল নিয়ে বিরোধ, নথিপত্র জালিয়াতি ও বিক্ষোভের ধারাবাহিকতায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ভেনেজুয়েলার একটি আদালত। রবিবার স্ত্রীসহ স্পেনের এক সামরিক ঘাঁটিতে পৌঁছান গঞ্জালেস। স্পেনে পৌঁছে এক অডিও বার্তায় দেশের গণতন্ত্রের জন্য লড়াই চালিয়ে যাওয়ার বিষয়ে অঙ্গীকার করেছেন তিনি। সমর্থকদের একাত্মতার জন্য ধন্যবাদ জানিয়ে গঞ্জালেস বলেন, কারাকাস থেকে তিনি চাপ, জবরদস্তি ও হুমকির মুখে প্রস্থান করেছেন। দেশটির আরেক বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো সামাজিক মাধ্যমে বলেন, গঞ্জালেসের জীবন হুমকির মুখে ছিল, এই কারণে দেশ ছেড়েছেন তিনি। নির্বাচনের পরে গঞ্জালেসের ওপর দমনপীড়ন চলেছে বলে উল্লেখ করেন মাচাদো। মাদুরোর বিরুদ্ধে নির্বাচনে দাঁড়ানোর কথা ছিল মাচাদোর। ভেনেজুয়েলায় যথেষ্ট জনপ্রিয়তা তার। পরবর্তীতে নির্বাচনের আগ মুহূর্তে সরকারি বাধার মুখে প্রার্থিতা থেকে সরে আসেন তিনি।
বিরোধীরা বলছে, তাদের কাছে প্রমাণ আছে গঞ্জালেস মাদুরোর বিরুদ্ধে বেশ ভালো ব্যবধানে জয়ী হয়েছেন। তারা ইন্টারনেটে বিস্তারিত ভোটিং ট্যালিও প্রকাশ করেন, যা থেকে বোঝা যায় গঞ্জালেস মাদুরোকে পরাজিত করেছেন। জুলাইয়ের ভোটের পর কারাকাস বিস্তারিত তথ্য প্রকাশ না করা পর্যন্ত আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন সহ বেশিরভাগ আন্তর্জাতিক সরকার মাদুরোকে বিজয়ী হিসেবে মেনে নিতে অস্বীকৃতি জানায়। রবিবার এক বিবৃতিতে আমেরিকার স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিংকেন বলেন, গঞ্জালেজের ভেনেজুয়েলা ছেড়ে যাওয়ার ঘটনা মাদুরোর দেশের জনগণ ও অন্যান্য বিরোধী দলীয় নেতাদের ওপর গণতন্ত্র বিরোধী কার্যকলাপের প্রত্যক্ষ ফল। একই দিনে ইউরোপিয়ান ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট জোসেফ বোরেল বলেন, গঞ্জালেজের ভেনেজুয়েলা ছেড়ে যাওয়ার ঘটনা দেশের গণতন্ত্রের জন্য দুঃখের। গণতান্ত্রিক কোনো নেতাকেই দেশ ছেড়ে যেতে বাধ্য করা কাম্য নয়। ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতাদের ওপর নিপীড়ন বন্ধের ও রাজনৈতিক বন্দীদের মুক্তির দাবি জানান বোরেল। শনিবার সোশ্যালিস্ট পার্টির এক সভায় স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বলেন, গঞ্জালেজের মতো বীরকে স্পেন পরিত্যাগ করবে না। পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেজ উল্লেখ করেন, স্পেন ভেনেজুয়েলার সব নাগরিকের রাজনৈতিক অধিকার সংরক্ষণে প্রতিশ্রুতিবদ্ধ।
আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের ঘটনায় নতুন রিপোর্ট প্রকাশ করেছে রিপাবলিকান নেতৃত্বাধীন হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটি। সোমবার প্রকাশিত 345 পৃষ্ঠা রিপোর্টে সেনা প্রত্যাহার ও নিহতের ঘটনায় ব্যর্থতার জন্য প্রেসিডেন্ট বাইডেনের কঠোর সমালোচনা করেছেন রিপাবলিকান নেতারা। নির্বাচনী বিতর্কের আগের দিন এই রিপোর্ট প্রকাশ করাকে রাজনৈতিক ও একপেশে আখ্যায়িত করেছেন ডেমোক্রেটিক নেতারা। তবে এই অভিযোগ অস্বীকার করেছেন কমিটির চেয়ার মাইকেল ম্যাককল।
তালেবান যোদ্ধাদের চাপে দীর্ঘ 2 দশক অবস্থানের পর 2021 সালে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নেয় বাইডেন সরকার। এ সময় সেখানে এক বিশৃঙ্খলাময় পরিস্থিতি সৃষ্টি হয়। কাবুল বিমানবন্দরে আত্মঘাতী বোমা ও সন্ত্রাসী হামলায় আফগানিস্তানের 170 নাগরিক সহ আমেরিকার 13 সেনা প্রাণ হারায়। আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের সিদ্ধান্তে সৃষ্ট বিশৃঙ্খলাকে দুঃস্বপ্নের সঙ্গে তুলনা করেন হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির চেয়ার ও টেক্সাসের রিপাবলিকান কংগ্রেসম্যান মাইকেল ম্যাককল। তিনি দাবি করেন, সে সময় সেনা সদস্যদের হতাহতের ঘটনা এড়ানো সম্ভব ছিল। আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের সিদ্ধান্তকে নোংরা আখ্যায়িত করে টেনেসির রিপাবলিকান কংগ্রেসম্যান টিম বার্শেট বলেন, এটি এমন একটা গোপন বিষয় যা নিয়ে কেউ প্রকাশ্যে আলোচনা করতে চান না। বাইডেন সরকারের ব্যর্থ পররাষ্ট্র নীতির কারণেই এমন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে বলে অভিযোগ করেন হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির এই সদস্য। এই প্রতিবেদনকে বাইডেন সরকারের বিরুদ্ধে একটি দলীয় আক্রমণ হিসেবে বিবেচনা করছেন কলোরাডোর ডেমোক্রেটিক কংগ্রেসম্যান ও হাউস কমিটির সদস্য জেসন ক্রো। তিনি বলেন, দীর্ঘ 20 বছরের ওই মিশনে বহু সেনা নিহত হয়েছে, অনেক অর্থ খরচ হয়েছে।
রাজনৈতিক বিশ্লেষক জ্যাক শেরম্যানের মতে, গত কয়েকদিন ধরে জুডিশিয়ারি সহ হাউজের প্রায় সব কমিটি ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সমালোচনা সামনে আনতে সাক্ষ্য গ্রহণ ও শুনানি করে যাচ্ছে। এর মধ্য দিয়ে ডেমোক্র্যাটিক প্রার্থী কামালা হ্যারিসকে রিপাবলিকানরা বিতর্কিত করার চেষ্টা করছেন বলে মনে করেন তিনি।
ব্রিটেনে ছুরি হামলা বন্ধ এবং এ ধরনের অপরাধ থেকে তরুণদের বিরত রাখতে নতুন উদ্যোগ নিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সোমবার 10 ডাউনিং স্ট্রিটে এক বৈঠকে অ্যান্টি নাইফ ক্রাইম কোয়ালিশন গঠনের ঘোষণা দেন তিনি। স্টারমার বলেন, অনলাইন অফলাইনের মাধ্যমে খুব সহজেই যে কারো হাতে প্রাণঘাতী অস্ত্রটি পৌঁছে যাচ্ছে। অনলাইনে এর বিক্রি বন্ধ করার ঘোষণা দেন তিনি। সরকারের এই উদ্যোগের সাথে যৌথভাবে কাজ করবে ইংলিশ অভিনেতা এবং anti knife crime activist Idris এলবার প্রতিষ্ঠান এলবা হোপ ফাউন্ডেশন।
ব্রিটেনে ছুরি হামলা বন্ধ ও তরুণদের এর থেকে বিরত রাখতে নতুন উদ্যোগ নিয়েছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সোমবার 10 ডাউনিং স্ট্রিটে এক বৈঠকে অ্যান্টি নাইফ ক্রাইম কোয়ালিশন নামে নতুন এই উদ্যোগটি চালু করার ঘোষণা দেন তিনি। প্রধানমন্ত্রী স্টারমার বলেন, নির্বাচনী প্রতিশ্রুতির অংশ হিসেবে এই পদক্ষেপ নিয়েছেন তিনি। তার প্রতিশ্রুতির মধ্যে ছিল মারাত্মক এই অস্ত্রটির অনলাইন বিক্রি বন্ধ করা, কারণ এই অস্ত্রটি অনলাইন বা অফলাইনের মাধ্যমে খুব সহজেই যে কারো হাতে পৌঁছে যাচ্ছে। তরুণদের প্রাণ বাঁচানো এবং এই মরণাস্ত্র তাদের হাতে পৌঁছানোর আগেই এর ব্যবস্থা নিতে প্রশাসনের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী। ছুরি হামলাকে জাতীয় সংকট হিসেবে চিহ্নিত করে এর মোকাবেলার জন্য ইংলিশ অভিনেতা এবং anti knife crime activist Idris এলবার এলবা হোপ ফাউন্ডেশনের সাথে জোটবদ্ধ হয়েছে সরকার, যাতে ভুক্তভোগী পরিবারকে সহায়তার পাশাপাশি এবং তরুণদের এ ধরনের অপরাধ থেকে বিরত রাখা যায়। অভিনেতা ইদ্রিস বলেন, এ ধরনের একটি উদ্যোগ নিতে সরকারের সাথে বেশ কয়েকবার আলোচনায় বসতে হয়েছে তাদের। একজন সচেতন নাগরিক ও উদ্বিগ্ন অভিভাবক হিসেবে এ ধরনের সহিংসতা বন্ধের উদ্যোগের প্রয়োজনীয়তা বোধ করেছেন তিনি। 2023 সালের মার্চ থেকে শুরু করে এ পর্যন্ত দেশের অন্য যে কোনো স্থানের চেয়ে ইংল্যান্ড ও ওয়েলসে যত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে তার মধ্যে 41% হয়েছে ছুরি হামলা। তবে এই দুই স্থানে প্রাক মহামারীর সময়ের তুলনায় এখন ছুরি হামলার ঘটনা কমলেও 2012 সাল থেকে ছুরি সংক্রান্ত অপরাধের হার ক্রমাগত বেড়েই চলেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 2022 সালে ছুরি হামলায় নিহত রোনান কান্ডারের মা পূজা কান্ডার। এ সময় তিনি ছুরি হামলা বন্ধে সরকারের প্রতি জোর দাবি জানান, যাতে আর কোনো পরিবার তার মতো মানসিক কষ্টের শিকার না হন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।